ছবিতে গাছটি দেখা যাচ্ছে, এটি হাতিশুর গাছ নামেই স্থানীয়ভাবে পরিচিত। এটি একটি সাধারণ ঔষধি গাছ এবং অনেক জায়গায় আগাছা হিসেবেও জন্মে। হাতিশুর গাছের কিছু উচ্চতা সাধারণত 50 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। পাতা কিছুটা খসখসে ও গাঢ় সবুজ। ফুল সার্ফি আকারে সাজানো ছোট ছোট বেগুনি বা সাদা ফুল হয়ে থাকে, যা ছবিতে দেখতে পারছেন। ঔষধি গুণাগুণ। হাতিশুর গাছ আয়ুর্বেদিক, ইউনানি ও চিকিৎসাবিধি ব্যবহার করা হয়। জ্বর, সর্দি, কাশি কমাতে ব্যবহার করা হয়। পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, বদহজম দূর করতে এর পাতার ব্যবহার করা হয়। ক্ষত বা সেরাফাটা চিকিৎসা ব্যবহার করা হয়। বাত বা জয়েন্টে পেইনের জন্য প্রলেপ হিসেবে ব্যবহার করা হয়। এ গাছ ব্যবহারে কিছু সতর্কতা আছে। হাতিশুর গাছে কিছু অংশ অ্যালকোয়েড থাকতে পারে, যা অতিরিক্ত ব্যবহারে ক্ষতি হতে পারে। তাই অভিজ্ঞ হাকিম বা হার্বাল বিশেষজ্ঞ পরামর্শ ছাড়া নিয়মিত ব্যবহার না করাই ভালো।